আচ্ছা, আমরা কি সবাই ধোয়া তুলসী পাতা? আমরা কি কেউ অন্যায় করি না? আচ্ছা, যারা এই ফেসবুকে কাজ করে, মানে অনলাইন জগতে কাজ করে, বা যারা মিডিয়াতে কাজ করে, যারা নায়ক নায়িকা, এরা খারাপ। আর যারা কাজ করে না বাইরে, যারা মনে করেন আমাদের ভিডিওগুলো দেখে, যারা মিডিয়ায় কাজ করে তাদের যে নাটকগুলা দেখে, ছবিগুলা দেখে, হ্যাঁ, এই এই মানুষগুলা, এই যে দর্শকগুলা, এই শ্রোতাগণ, এরা সবাই ভালো। আর যারা মিডিয়াতে কাজ করে, যারা অনলাইন জগতে কাজ করে, এরা সবাই খারাপ। আপনারা এটা প্রমাণ করার চেষ্টা করেন কেন যে যারা অনলাইন জগতে কাজ করে, মিডিয়াতে যারা কাজ করে, এরা সবাই খারাপ? আপনারা সবসময় বলতে চান কি যে এরা এরা ন্যাকেড, এরা খারাপ কাজ করে, এরা এরা অবৈধ কাজ করে, এরা অশালীন কাপড় চোপড় পরে। আচ্ছা, যারা মিডিয়াতে কাজ করে না তারাও তো ছোট কাপড় পরে, ওড়না ছাড়া ঘুরে বেড়ায়, অনেক কিছু আপনারা তো অনেকে দেখেন, তারা হয়তো মিডিয়াতে কাজ করে না। আর আপনারা যে অন্যের দোষ ধরেন, তা আপনারা কি কখনোই দোষ করেন না? আপনারা কি আল্লাহর অলিওয়ালা পীর পৈগম যে আপনারা কোনো অন্যায় করেন না? আমি এই কথাগুলো কেন বলছি জানেন? এই কথাগুলো বলছি, আমি প্রায় দেখেছি যদি কেউ মনে করেন কি একটা অন্যায় করেছে মিডিয়ার জগতে কোনো মানুষ, মানে বলতে চাচ্ছি যে এই মানে আমি নায়িকা প্রভার কথা বলছি, যে নাটক করতো, মডেলিং করতো নায়িকা প্রভা, তার লাইফে একটা দুর্ঘটনা ঘটেছিল। সে ভুল হোক, ইচ্ছাকৃত ভুল হোক, আর এ যে কোনোভাবেই ভুল হয়েছে, লাইফে প্রত্যেকটা মানুষের জীবনে একটা না একটা দুর্ঘটনা ঘটতে পারে, একটা না একটা ভুল হতেই পারে, স্বাভাবিক। যখন ছোট থাকে মানুষ, বুদ্ধি কম থাকে, তখন প্রত্যেকটা মানুষই ভুল করে, কেউ করে কেউ করে না। আর একটা জিনিস খেয়াল করবেন যে ভুলের ঊর্ধ্বে কেউ নয়, আমরা প্রত্যেকটা মানুষই ভুল করি, সেটা কেউ কম করে কেউ বেশি করে। তা আপনারা যারা কমেন্ট করেন, অনেক নগণ্য কথা বলেন। ও যখন ওই যে ও যখন আবার উঠে দাঁড়িয়েছে, ভুল হয়েছে জীবনে, ভুলগুলো শুধরে আবার সামনে এগোতে চাচ্ছে, আপনারা কি করছেন? সেই কোন জনমে কি ঘটেছিল সেইগুলো যখনই সে একটা ছবি পোস্ট করে, যখনই কোনো ভিডিও ছাড়ে, সেই কমেন্ট অপশানে যেয়ে আপনারা ওই নোংরা কথাগুলো বলেন, সে কি করেছিল সেই কথাগুলো তুলে ধরেন আর তাকে নোংরা ভাষায় গালি দেন। আচ্ছা, তাহলে আপনারা যে এই কথাগুলো বলেন, তাহলে আপনারা কি কোনো ভালো মানুষের কাতারে পড়েন? আপনারা কি ভালো মানুষের পরিচয় দিলেন? যে ভালো মানুষ, যে সত্যি ভালো মানুষ, সে কখনো অন্যের দোষ খুঁজে বেড়ায় না, অন্যের গীবত করে না, অন্যের সম্পর্কে মানে দোষ খুঁজে খুঁজে বের করে তাকে সেইখানে যে অপমান অপদস্থ করে না। তাহলে আপনি কোন চরিত্রের একবার একটু ভেবে দেখেন তো। আর আপনারা যে কথাগুলো বলেন, আপনারা কি কখনো কোনো অন্যায় করেননি, ভুল করেননি? আরে ভাই, ওরটা নাই মিডিয়ায় জেনেছে, তা মিডিয়ার বাইরে যে বহুত অহরহ ঘটনা ঘটে চলেছে তা কি জানেন? সেগুলো নাই প্রকাশ পাচ্ছে না, তারটা প্রকাশ পেয়েছে তাই আপনারা জানতে পেরেছেন। আর আর যে হাজারো লাখো লাখো মেয়েরা ছেলেরা যে এই কাজগুলো করছে তাদেরটা তো হয়তো প্রকাশ পায়নি বলাই বলে দেখতে পাচ্ছেন না। কিন্তু আপনারা কেন প্রতিনিয়ত ওই মেয়েটা ছবি ছাড়লে, ভিডিও ছাড়লে আপনারা এইগুলো বলেন? ওই মেয়েটা না, আরও অনেক মেয়ে ছেলেপেলে আছে যারাই এরকম করে, তাদের সাথে এই আচরণগুলো করেন। কেন করেন? প্রত্যেকটা মানুষের জীবনে তো ভুল ভ্রান্তি হয়, তাই না? তা তাকে নিয়ে কেন এগুলো করেন? আপনি কি ভুল করেননি? আপনারা কি ভুল করেননি? আপনারা কি একদম ধোয়া তুলসী পাতা, না কোনো কিছুই কোনো দিন অপরাধ করেননি? মানুষকে কিছু বলার আগে একবার ভাবতে হয় নিজে কি, নিজের দিকে একবার তাকাতে হয়। আর সে তার কবরের হিসাব সে দেবে, সে কি করবে কি করবে না। ভাই, আপনি যদি এতই ভালো হতেন, বোন আপনি যদি এতই ভালো হতেন, তাহলে আপনি এই মিডিয়াতে আসতেন না, আপনি এই ভিডিওগুলো স্কিপ করতেন, এখানে দেখতেন না। ভদ্র হইলে ভালো হইলে এগুলো স্কিপ করে চলে যাইতেন, এখানে খারাপ কমেন্ট করতেন না। একটা মানুষকে খারাপ কমেন্ট করতে গেলেও কিন্তু নিজের মান সম্মান ক্ষুণ্ণ করে তাই এগুলো করতে হয়। তখন কিন্তু মানুষ বুঝতে পারে যে আপনার চরিত্রটা কেমন, আপনি কোন চরিত্রে কোথা থেকে বিলং করেন। এটা আমি যে কথাগুলো বলছি না, এতে আমাকেও আপনারা গালি দেবেন, এটা আমি জানি। কিন্তু আমার কথা কি, আমি যে ভালো ধোয়া তুলসী পাতা সেটা বলছি না। আমিও খারাপ, সবাই খারাপ, আবার তার মধ্যেও সবাই ভালো। অনেকে পেটের দায়ে সংসারের কারণে এখানে এসেছে। চাকরি কি সবার হয়? আর বিজনেস কি সবাই করতে পারে? সবার কি টাকা থাকা থাকে? না, টাকা বিজনেস করতে গেলেও অনেক টাকা লাগে, আবার চাকরি পাতে গেলেও মামা খালু লাগে, যোগ্যতা লাগে, অনেক কিছু লাগে। তাই যে যেখান থেকে যেভাবে পেটটা চালাইতে পারে ভাই, ভাই বোন যা বলি, তাই আপনারা একটু এই কথাগুলো বন্ধ করেন। একটা মানুষকে ভালো থাকতে দেন, সমস্যা কি আপনাদের? সে যদি ভালো থাকতে পারে ভালো থাকতে দেন। সে যদি ভুলটা না করে, তার তো সে কবে কি হয়ে গেছে ঘটে গেছে সেইটা নিয়ে কেন পড়ে থাকবো আমরা? তাকে সামনে এগোতে দেন, ভালো থাকতে দেন। আমরাও তো অনেক অন্যায় করি, হয়তো আমাদের অন্যায়গুলো ঢাকা পড়ে, তার জন্য কেউ জানতে পারে না, তারটা প্রকাশ হয়েছে বলে সবাই জানছে। তাই বলে কি তার পিছনে লাগতে হবে? আপনারা সবাই ভালো থাকবেন আর এভাবে কাউকে আঘাত করবেন না।